নাওজ কালম মানুষের কথা শুনে না।
আঙ্কেল আমার কথা শোনেন, আপনি কিছু মনে নেন না, কাঁদবেন না।
আমার মনের যে দুঃখ ব্যথা, এ কথা আর আমার কওয়ার মতো কারণে আমি
আঙ্কেল কি অবস্থা আপনার?
ভালোই বসে রয়েছি।
মানে বসে কি করেন আপনি?
এই যে একটা দুটিয়া যার লাগে সে দিয়ে যায়।
ও
একটা দুটো টাকা পাই, ওই যে কি খাওয়া হয়েছে
কি খাওয়া হচ্ছেন?
ফুল আর পান।
গুড় আর পান।
হ্যাঁ, আল্লাহ কি দিয়াও
সারাদিনে তো কত টাকা পান?
একটা দুইটা, ওই যে আমার খাওয়ার কাজে দেয়া খাওয়াল আবার দিয়ে একটা দুইটা না দিলি।
আপনার ছেলেও আছে?
হ্যাঁ
আপনার স্বামী কি করে?
হ্যাঁ,
আপনার স্বামী কি করে?
স্বামী তো মরেই গেছে,
কিভাবে মারা গেছে?
হিরোইন খাইতো।
হিরোইন খেতে আপনার স্বামী।
হ্যাঁ, হ্যাঁ বুড়ি ছিল
আপনার কি সমস্যা? পায়ে কি সমস্যা?
না, পাইতো না, মাজা হয়েছিল পুরা ওই যে সাইডে, সেই পুরা অপারেশন আমার আপন মা অপারেশন করছিল, সেই অপারেশন করে হারলে আবার ওই যে আমার কাছে থাকি তাই
হ্যাঁ হ্যাঁ।
এই শতাল আমার বাপ পা ধরে দিছিল, ওই গোটা হাত দিয়ে পা দিয়ে করে।
আর আপনি এনে বসে থাকেন, জাস্ট কি পান খাওয়ার অভ্যাস, ওই জন্য দুই চারটা যে যা দেয় এটা।
হ্যাঁ হ্যাঁ, একটা দুটা,
তো আপনি সারাদিনে তো কয় টাকা ওঠে এরকম?
ওই যে একটা দুটা পাঁচটা কোনজন দেয়, যার মায়া লাগে।
আপনি গোসল করে, আজকে গোসল করে এইখানে আসবেন, আমি কিছু টাইম পরে, ঘন্টা দেড়েক পরে আপনার এখানে আসবো, ঠিক আছে?
আচ্ছা
আমি আসি আপনার আর কি সামান্য কিছু, অসামান্য কিছু টাকা দেবো আর কি। হ্যাঁ, থাকবেন এখানে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই জায়গায় ছিল নাই তো।
পাগলের মেয়ে আমার, এর মা মারা গেছে, এবার সৎ মা এখানে থাকে, যে রোজ এসে বসে থাকে, একবার গদাই থাকে একটু আগেই খড়ি ফাড়ি নিয়ে হইলো, দেখা এইদিকে বসেছিল, এই যে দাগ রয়েছে, উঠে আবার কনে চলে যায়, আবার রাত 10টা 8টা 9টা কোনে চলে যায়।
ও,
আওয়াজ কালাম মাংনা, জ্ঞানও নাই কিছু না, মির্কির বিরাম আছে, প্রতিবন্ধী, পাগল, চারটে রোগ।
উনি এখন কোথায় আছে?
এখন এখন তো উঠে গেলে ওই হাটের হাটে গেছে 24 মাইলে।
আমি তো ওনারা এখান দিয়ে কিছু টাইম আগে যাচ্ছিলাম,
ও আমার কাছে আমার বাড়ির যা কইছে হুন্ডালে আমার একটা ভাই কইছে যে তুই লায়াটা আসিয়া এদিকে বসে থাকিস, যা লাইছি আমি বাড়ি বসে পানি দিছিল, লায়াটা এদিকে বসেই ছিল, এতে উঠে এখানে এদিকে 24 মাইলে গেছে।
তার মানে হচ্ছে এই সামনের বাজারে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে
কেমন আছেন?
ভালোই আছি।
গোসল করছেন না?
হ্যাঁ,
আমি তো এসে আপনার অনেক খুঁজতেছি, পরে আপনার বাবার সঙ্গে কথা বললাম,
হুম,
আপনার বাবার সঙ্গে কথা বললাম।
ভালো
তো ভালোই আছেন না?
ভালোই তো।
এখানেও আপনি বসেন না?
হ্যাঁ, আমি বসে
তো আপনার ছেলে কই?
এই বসে গেছে। এই
তো আপনারই তো মেয়ে না? আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে হলো দুই পক্ষ মিলে 8 জন,
দুই পক্ষ মিলে 8 জন। ও,
এরা 4 বোন,
আমরা পারবো। হ্যাঁ,
শুধু বোন 4টা।
4টে বোন,
হুম,
এর মা মারা গেছে, আর এই পক্ষে 2 ছেলে 2 মেয়ে।
হ্যাঁ। আচ্ছা, তাহলে আমি এখন বলেন, আপনি বলেন কি করতে পারি আপনার জন্য?
কি করবো,
না, আপনার কিছু চাওয়ার আছে নাকি যে আমার এই জিনিসটা দেন, এই সেই?
খাইছি তো।
খাইবির মন চায়, কি খাবি খাইতে মন চায়?
ওই যে পান আর লগে গুড় আর লগে যে কয়টা আপেল।
আপেল।
হ্যাঁ
পান, গুল আর আপেল। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখতেছি,
হ্যাঁ, আমি দিন না
দেবো দেবো।
ভালো কথা।
তাহলে আপনার ছেলের নাম রাখছেন কি?
সাকিব।
সাকিব।
হ্যাঁ, এসব আমার ডাহে না, আমার মা কয় না, পাগল কয়, কয় যে তুই পাগল, তুই আমার মা না।
কে? আপনার কি মা ডাক শুনতে মন চায়? সাকিব তোমার নাম না?
হ্যাঁ, ভালো আছি।
তো সাকিব কেমন আছো? তুমি কোন ক্লাসে পড়ো? পড়ো না?
হ্যাঁ, ফাইভে পড়ি।
ক্লাস 5-এ পড়ো না? তো এটা তোমার কি হয়?
না,
তুমি তোমার মারে বলে মা বলে ডাকো না, তুমি বলে পাগল বলো।
মিথ্যে কথা কয়।
তুমি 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 জোরে করে একটু বলো তো, মা বলে ডাক দাও তো।
মা।
কি আমি কিনে লেই।
আচ্ছা, তোমার মা আর কি মানে যে রাস্তায় নাকি থাকে, 2-4 টাকা মানুষ দিলে তুমি নাকি ওই টাকা কাড়ি নাও?
ওই যে আমি লই না। না উইল দেই মা লাগে না সওয়াল হাজার সওয়াল।
ও তাই, তাহলে তো উনি পাগল না, তো দেখছো তোমার প্রতি কত মায়া।
তে মা নাকি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি কিছু দিতে চাইছিলাম ওনার, বুঝছেন আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এদিকে আসেন একটু। আমি ওনারে কিছু দিতে চাইছিলাম, এখন ওনার ছেলে যেহেতু আছে আর ওনারে টাকা দিতে লাভ নাই, উনি তো পান টান গুল টুল খা টাকা ধরে নষ্ট করে ফেলবে।
সেটা বাজান আমি বলছি
হ্যাঁ, তো আমিও ওরা কিছু টাকা, সামান্য কিছু টাকা দেয়, হ্যাঁ? আর ওনার একটা জিনিস চাইছে সেটা আমি কিনে এনে দেবো, নাকি ওর শীতের পোশাক আনিয়ে দেবো একটা।
না, সেটা দিলি বলে আনিয়ে দেবে পোশাকের লাগে বুঝতে
আচ্ছা আপনি যেহেতু আছেন, আমি ওনার কাছে দেই, আপনি ওই টাকাটা দিয়ে ওনার কিনে দেন কিছু। হ্যাঁ, আমি আঙ্কেল সাধারণ একটা লোক, আমার কাছে আমি ওই রকম কোনো ইসের লোক না, বা আমার কোনো আমার মনে চাইছে ওনারা কিছু দিব, ওই জন্য আমি দিচ্ছি।
সাধারণ মধারণ আপনি আপনার
হ্যাঁ, উনি আরো চাইছে হলে আপেল খাবে আর ইয়া ইয়া আনবে, আমি ওইগুলো আনি দেবো।
হ্যাঁ হ্যাঁ আমি তাই কইছি, যদি মা লাগে তাহলে আনি দিয়ে।
হ্যাঁ, ধরো তো ওটা,
আল্লাহু আকবার।
এই 500 টাকা দিয়ে মানে আমি আর কি দিচ্ছি ওনার ওরে, আপনি যাই হোক কিছু ওরে দিয়ে না, মানে একটা কিছু কিনে দিন শীতের পোশাক।
সবই দেই বাজান রে, আমার দুঃখ আর কর আমার মতো আর
যাই হোক আপনি কিছু মনে নেন না। আর আপনি আপনার আপনি আপনি শোনেন, আমার কথা শোনেন,
আমি কিছুই মনে নেই আপনার আপনার সম্বন্ধে আপনার ইতে আমি বুঝে গেছি। কারণ আপনি
আমার কথা শোনেন, এটা আপনার মেয়ে অচল, ঠিক আছে, চলতে পারে না, তারপরে সাথে আর একটা ছেলে আছে এর, তাহলে অবশ্য অন্য যত ছেলে মেয়ে আছে সবার থেকে এর বেশি দেখা লাগবে আপনার, তাই না?
দেখেন নবীর মতন দেখি,
আপনার এটা দায়িত্ব না? তাহলে আপনি অবশ্যই শোনেন
নবীর মতন দেখি, কাগজ কলম মানে না, বুঝছেন? কাগজ কলম মানে না, কথা শোনে না।
আঙ্কেল, আমার কথা শোনেন, আপনি কিছু মনে নেন না, কাঁদবেন না
আমার মনের যে দুঃখ ব্যথা, এ কথা আর আমার কওয়ার মতো কারণে আমি গাড়িতে নগরবাড়ি আমার বাড়ি ছিল, বুঝছেন?
আঙ্কেল।
নগরবাড়ি বাড়ি, আমি বহু কাজের করছি, আমার জীবন বহু কাজ করছি, মানুষের অন্ন করি নেই।
আঙ্কেল ওগুলা বাদ দেন, শোনেন আমার কথা শোনেন, আমার কথা শোনেন।
আমার কপাল এটা আমি বলে দিচ্ছি, আমার যে আমি সন্তানকে করতে
এই দেখেন ওনার মুখের দিক তাকান, উনি কিন্তু কষ্ট পাচ্ছে, অথবা আপনার লাতের দিক তাকান, উনিও কষ্ট পাচ্ছে। এই তুমি কিছু মনে নিও না, বিষয়টা হলো তুমি ভালোভাবে পড়াশোনা করবা, আর আপনি আপনি একটু চেষ্টা করবেন যে ওনার কাছে রাখার জন্য, এইখানেই থাক, কিন্তু উনি যেন বাইরে না যায়, ঠিক আছে?
আমার আমার আমি চেষ্টা না করলে উঠে দিছি ঘর বাইরে যাওয়ার লাগে রিসুট করেছেন, সারাদিন দিয়ে নেই। তার সন্ধ্যা একদিন রাত 10টায় আসে, 8টায় লাইট নিয়ে নিয়ে খোঁজে মা মা ও যায় লাইট নিয়ে খুঁজবে লাগিয়া।
আচ্ছা তাহলে তুমি কি করবে, রাত্রে কোথাও বের হবে না, যেহেতু তোমার মা তোমারে খুঁজতে যায়, আর তুমি তো দেখতেছো তোমার মায়ের কি অবস্থা, হ্যাঁ?
এই তো
তুমি কোথাও যাবে না, ঠিক আছে? রাত্রে সবসময় বাড়িতে থাকবে, ভালোভাবে পড়াশোনা করবে। আর আপনি আঙ্কেল হ্যাঁ ওই তো আঙ্কেল, আপনি ওনার একটু দেখাশোনা করে রাখবেন।
আমার কপালে এইটা আবার কপালে আবার
আর আপনি পানের জন্য এখানে থাকলেও বাইরে কোথাও যাবেন না।
আমি যাইনি,
আর আমি যখন এখান থেকে যাবো আমি চেষ্টা করবো অন্তত পানের ওই দিনের পানের টাকাটা দিয়ে যাওয়ার, ঠিক আছে? তো আমি কি এমনি ইস্টা পান কিনে আনবো আপনার জন্য, নাকি ওই বানানো পান কিনে আনা লাগবে?
বানানি তাই আমি বানা তো খাবির পারি।
বানানোটা। যাই ঠিক আছে আঙ্কেল, আপনি তাহলে কাজে যান, সমস্যা নাই। আর তুমি তোমার মার সাথে মানে মা বলে ডাকবে, পাগল বলবে না। হাজার হোক তোমার মা তো নাকি, ঠিক আছে, মা বলবে। আর তুমি ভালোভাবে পড়াশোনা করো, হ্যাঁ?
কত।
আচ্ছা সাকিব, ভালো আছো না? দেখো তোমার মায়ের জন্য, আপনার জন্য আপেল আনছি, ঠিক আছে? আপেল, এই যে কমলা আছে, আর এই যে পান আর গুল আছে।
খাবো
শোনেন,
পান তো বুঝতেছি,
পান আর গুল এগুলা যত পারবেন কম খাবেন, এগুলা খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতি, ঠিক আছে? আর এগুলা আপনি খাবেন, আপনার মা আছে, বাবা আছে, ছেলে আছে, এদের দিয়ে খাবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নেন, হ্যাঁ
ওরাই খাবি, নিয়ে যাও।
নাও সাকিব। আর তুমি তোমার মারে কোনো সময় পাগল বলবে না, ঠিক আছে? সে তোমার কি?
মা।
তাহলে মারে কখনো কেউ পাগল বলে তো পাগল বলবে না, হাজার হোক সে তোমার মা, হ্যাঁ?
না।
তো আর তোমার মা যে বাইরে এসে এখানে দাঁড়া থাকে, মানুষের কাছ থেকে 2, 4, 5 টাকা নেয়, সেই টাকা তোমার দেয়, তুমি খাও, তোমার কাছে খারাপ লাগে না এটা?
হ্যাঁ।
তুমি আর কখনো তোমার মারে তুমি এখানে বসতে দেবে না, ঠিক আছে?
দিবে চাই না, তাও আসে।
আর
বলতে চাই না, তাও জোর করে এসে।
কোথাও যাইতে দেবে না, হ্যাঁ? কেমন আছো তাহলে? থাকো তুমি, হ্যাঁ?
ভালো থাকেন।
ওকে, ভালো থাকো, ঠিক আছে, ভালো থাকে না।
আচ্ছা।
দুনিয়ার যত পাগল আছে তাদের সাথে খারাপ আচরণ করবেন না। যত পাগল আছে কারো ভাই বা বাবা হয়, কারো বোন বা মা হয়, তাই আমাদের উচিত তাদেরকে অবহেলা না করে তাদের সাথে ভালো ব্যবহার করা আর যার যার জায়গা থেকে সাহায্য করা। যদি আমি কারো সাথে খারাপ ব্যবহার করি তাহলে আমার সাথে মানুষ খারাপ ব্যবহার করবে, এটাই স্বাভাবিক।